আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি বিবেক রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজে। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। পুরাটা বডির ভিতরে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সেলোয়ার পেয়ে যাবেন আড়াই হাত বহরের আড়াই গজ সেলোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্কটা দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন। পুরাটা ওড়নার ভিতরে আপনার ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে। তিনটা কালার, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশটটা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একবার, দেখলে মন শান্তি। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ড্রেস দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। দেখছেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দোনোটা পাশে এরকম কাটওয়ার্ক করে দেওয়া আছে। তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, তিনোটা কালারই চোখে লাগার মতো। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবেক রেলেসার ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স পুরাটা বডির ভিতরে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, নামাজি ওড়না একদম কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। যারা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। আসসালাম।